Dear students of class 3, বোর্ডে লক্ষ্য করো, এটা তোমাদের ইংলিশ বইয়ের পেজ 19 পেজটা, ঠিক আছে? Page 19, Unit 2, Lesson 2, ঠিক আছে? এটাতে আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে write the numbers, write the numbers. তোমাদের মনে আছে তো? রাইট the numbers, এটা হচ্ছে অর্ডার সেন্টেন্স, তাই না? ইম্পারেটিভ সেন্টেন্স বা অর্ডার সেন্টেন্স। সংখ্যাগুলো লেখো। Two are done for you, দুটো তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। আমরা দেখি, হ্যাঁ, যেহেতু এই লেসনটা নাম্বার সংক্রান্ত, তো আমাদেরকে নাম্বার শিখতে হচ্ছে 31 থেকে কোন পর্যন্ত দিচ্ছে দেখি, 31 টু 50। আমরা এই নাম্বারগুলো লিখি। নাম্বারগুলো 31, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 38, 30, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49 and 50। Okay, খুব চমৎকার করে লিখতে তোমাদের মজাই লাগবে। তোমার বইয়ের উপরে এইভাবে লিখবা, এই পাথরগুলোর উপরে 50 পর্যন্ত। এরপরে কি করা হয়েছে দেখো, কি করতে বলা হয়েছে। এরপরে বলা হয়েছে অ্যাক্টিভিটি ইতে বলা হয়েছে write the missing numbers. Missing number বলতে যে নাম্বারগুলো নাই, যে নাম্বারগুলো মিস আছে এখানে, এই যে নিচে দেখো 31, 32, এরপরে ড্যাশ ড্যাশ দেওয়া আছে, এখানে যে নাম্বারগুলো হবে এই নাম্বারগুলো লিখতে হবে। অথবা কি কাজ করতে বলছে, অ্যারেঞ্জ। অ্যারেঞ্জ মানে মেলাও the wooden or plastic numbers. Wooden মানে কাঠের কিছু নাম্বার পাওয়া যায় না, অনেক স্কুলে আছে, অথবা প্লাস্টিকের কিছু নাম্বার পাওয়া যায়, এই নাম্বারগুলো তোমাদেরকে এই 31 থেকে 50 পর্যন্ত নাম্বারগুলো মেলাতে হবে। ওকে, আমাদের কাছে উডেন বা প্লাস্টিক কোনো নাম্বার নাই যেহেতু, আমরা এখানে লিখবো, ঠিক আছে? 31, 32, 33, 34, 35 আছে, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49। ওকে, এটা আমাদের 19 পেজ ডান। এটা তোমরা এই গ্যাপটা বইয়ে প্রথমবারে না লিখে খাতায় তোমরা বারবার লিখে বেশ কয়েকবার প্র্যাকটিস করবে। আর নাম্বার সংক্রান্ত যে লেসনগুলো আছে, বেশ কয়েকটা লেসন আছে, তোমরা তার চেয়ে সবচেয়ে ভালো হয় 1 থেকে 100 পর্যন্ত এই সংখ্যায় এবং কথায়, অঙ্কে এবং কথায়, অঙ্কের ইংরেজি কি ডিজিট, ডিজিট অথবা ওয়ার্ডে, হ্যাঁ, এই দুইভাবে তোমরা 1 to 100 অথবা এই যে ওয়ার্ডে 1 to 100 লিখে ফেলবে। লিখে ফেললে আমাদের নাম্বার সংক্রান্ত লেসনগুলোর কাজ শেষ হয়ে যাবে। ওকে, তাহলে 19 পেজ। ওকে, আল্লাহ হাফেজ।